যুগে ভগবান রামচন্দ্র সীতা দেবীর সাথে করে চোদ্দ বছর বনবাস সময়টিতে এই রামকেলিতে এসেছিলেন। এবং
জেলা প্রশাসনের উদ্যোগে চৈতন্যদেবের মূর্তিতে মালা পরিয়ে এবং চরণে পুষ্প দিয়ে শুরু হলো পাঁচশো এগারো বছরের পুরনো মালদার ঐতিহ্যবাহী রামকেলি মেলা ও উৎসবের। মেলা চলবে আগামী সতেরোই জুন পর্যন্ত। মেলা উপলক্ষে রামকেলি ধামে প্রচুর ভক্তের সমাগম হয়। প্রতি বছরে ন্যায় এবছরও মালদা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত ও দেশ বিদেশের ভক্তরা এসে মেলায় উপস্থিত হয়েছে। এই মেলায় কয়েক লক্ষ ভক্তের সমাগম হয়। ইতিহাস অনুযায়ী পনেরোশো পনেরো খ্রিস্টাব্দের পনেরোই জুন অর্থাৎ পাঁচশো দশ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের নাম বিলাতে এই রামকেলি ধামে পদার্পণ করেছিলেন মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেব। তার পদার্পণের দিনটি অনুসরণ করে প্রতি বছর এই দিনে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও মেলা সংগঠিত হয়ে থাকে। শনিবার বিকেলে উৎসব ও মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিনিত সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্য অতিথিরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলায় আগত ভক্ত ও দর্শনার্থীদের জন্য পর্যাপ্ত পানীয় জল এবং বাউ টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী।
প্রথমে বলি, এই জায়গাটির নাম তো রামকেলি ধাম, এটা সবাই জানেন। তবে এই রামকেলি নামটা সেই ত্রেতা যুগ থেকে। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র সীতা দেবীর সাথে করে চোদ্দ বছর বনবাস সময়টিতে এই রামকেলিতে এসেছিলেন এবং এখানে রামচন্দ্র সীতা দেবীর সাথে কেলি বিহার করেছিলেন, যে কারণে এই জায়গাটির নাম রামকেলি। এটা ত্রেতা যুগ থেকে রয়েছে। পাঁচশো এগারো বছর পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই রামকেলিতে। তখন এটা রাজধানী, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই গৌড়। পূর্বে অনেক রাজরাজারা এই গৌড়ে রাজত্ব করে গেছেন, লক্ষণ সেন, বল্লাল সেন, শশাঙ্ক পাল রাজারা। কিন্তু তারও অনেক পরে সুলতানি যুগ, সেই সময় এই গৌড়ের শাসক ছিলেন হোসেন শাহ। ওনার মন্ত্রী পদে ছিলেন রূপ এবং সনাতন, যারা নামে পরিচিত হলেন। আর এনাদের জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু ছুটে এসেছিলেন এই রামকেলিতে। এই রূপ এবং সনাতন এনারা ছিলেন এই গৌড়ের রাজা হোসেন শাহর মন্ত্রী পদে। অর্থমন্ত্রী রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী ছিলেন প্রধানমন্ত্রী পদে। শ্রী চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে বৃন্দাবন যাওয়ার পথে ছুটে এসেছিলেন এই রামকেলিতে। বাইরে সেই কেলি কদম্ব তমাল বৃক্ষ আজও বিরাজমান। সেই বৃক্ষের তলায় শ্রী চৈতন্য মহাপ্রভু ঠিক আজকের দিনে এই চোদ্দই জুন প্রভু মধ্যরাত্রিতে এই রামকেলিতে প্রবেশ করেছিলেন একমাত্র ওনাদের জন্য। এনারা রাজকার্যেই ব্যস্ততা। প্রভুর এই আগমন বার্তা পেয়ে দুই ভাই ছুটে এসেছিলেন, প্রভুর কৃপা প্রার্থী হয়েছিলেন।
অতি দৈন্যভাবে, এত বড় গৌড় দেশের অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী, কিন্তু নিজেকে এত দৈন্য ভাব করে দন্তে তৃণ ধারণ করে দুই ভাই শ্রী চৈতন্য মহাপ্রভুর পদযুগল করে লুটিয়ে পড়েছিলেন। আর আগামীকাল প্রভুর সেই তিথি জ্যৈষ্ঠের সংক্রান্তি, প্রভু সেই দিনটাতে এই দুই ভাই রূপ এবং সনাতন গোস্বামীকে কেলিকদম্ব তমাল বৃক্ষের তলায় কৃপা করেছিলেন। প্রভু এই নামটিও প্রভু এই জায়গায় দিয়েছিলেন, রূপ গোস্বামী সনাতন গোস্বামী, যারা এই গৌড় দেশের অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী পদে ছিলেন। আর এই বৈষ্ণব তীর্থ রামকেলি ধাম এটা মহামিলন ক্ষেত্র, যে কারণে প্রতি বছর এই দিনটা শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমন তিথি এবং আমাদের এই বৈষ্ণব জগতের যারা শীর্ষে, যারা চূড়ামণি রূপ এবং সনাতন এবং শ্রীজীব, তাদের শ্রীক্ষেত্র রামকেলি ধাম। তাই অনবরত ভক্তরা প্রতিনিয়তই আসে এখানে সারা বছর ধরে। তবে এই মিলন ক্ষেত্র যেহেতু প্রভু এই দিনটাতে এসেছিলেন, তাই সব ধর্মের সব জাতি বর্ণ সবাই কিন্তু একত্রিত হয় এখানে। এখানে কিন্তু কোনো বর্ণ বিদ্বেষ, যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু কাউকে কিন্তু আলাদা করে দেখেননি, তিনি নিজের প্রেম দিয়ে সবার মধ্যে ভক্তি বিলিয়ে দিয়েছিলেন। তাই আজও কিন্তু এই মহামিলন ক্ষেত্র রামকেলি ধাম সবাই ছুটে আসেন বিভিন্ন প্রান্ত থেকে। মেলা মানেই তো মিলন ক্ষেত্র, তাই প্রভুর এই জায়গায় সবাই ছুটে আসেন এই রামকেলিতে। আমিও সেই প্রভুর সেবার সুযোগ পেয়েছি, যে বিগ্রহ ওনারা নিজে হাতে সেবা করেছিলেন সেই পাঁচশো এগারো বছর পূর্বে সেই বিগ্রহের সেবা কার্য।
কত ভক্তের সমাগম হয় কদিন ধরে মেলা?
মেলায় যেহেতু প্রভু এসেছিলেন সেই চোদ্দই জুন, তাই এখানে আর প্রভু এই রামকেলিতে কাটিয়েছিলেন চার দিন, যেটা চৈতন্য চরিতামৃতের কথা, দিন চারি পাঁচ প্রভু সেই পুণ্য স্থানে, এইভাবে লেখা। প্রভু এই জায়গায় বলছেন, এই গৌরের নিকটে আসিতে মোর নাহি প্রয়োজন। তাই রূপ গোস্বামী সনাতন গোস্বামীর দিকে তাকিয়ে বলছেন, তোমা দোহা দেখিতেই মোর ইহা আগমন, এই মোর মনের কথা কেহ নাহি জানে, সবে বলে কেন আইলা রামকেলি গ্রাম। সব চৈতন্য চরিতামৃতের কথা, কারো মন গড়ানো কথা নয়। তবে প্রভু যেহেতু চার দিন এই রামকেলিতে অবস্থান করেছেন, আজও কিন্তু সেই চার দিন ধরেই উৎসবটা চলে। মেলাটা কদিন বেশি থাকে, তবে উৎসব সেই চার দিন।
কোথা থেকে কোথা থেকে ভক্ত
বহু দূর দূরান্ত থেকে, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে প্রচুর ভক্তরা আসে।
বিদেশ থেকে? বিদেশ।
হ্যাঁ, বিদেশ থেকেও প্রচুর ভক্তরা, এই কিছুদিন আগে ইউরোপ থেকেও কিছু ভক্ত এসেছিলেন। তারা এই রামকেলি দেখার উদ্দেশ্যে যে সেই রূপ গোস্বামী সনাতন গোস্বামীর সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রথম সাক্ষাৎ হয়েছিল কোন জায়গাটাই, তাই এখানে এসে ওনারা সেই জায়গাটা খোঁজেন, আমি তাদের দেখিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম মদন পানিগ্রাহী, আমি উড়িষ্যাবাসী। এই মদন মোহনের সেবার বংশানুক্রমিক ভাবে রয়েছে। আমার পূর্বপুরুষরা এই বিগ্রহের সেবা করেছে।
ষোলো এবং সতেরো পুরো মেলা চলবে।
এবং তারপরেও ভাঙা মেলা এখানে চলে।
ওটা বুমটা উঠা,
সব ধরনের অ্যারেঞ্জমেন্টস মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে।
উজ্জ্বল, বুমটা উঠা, এই ক্যামেরাটা উঠা, উঠা। উজ্জ্বল।
বছরের পুরনো মালদার এই ঐতিহ্যবাহী রামকেলি মেলা, এখানে সর্বধর্ম সমন্বয়ের লোক এখানে আসে এবং বিশেষ করে বৈষ্ণব ধর্মাবলম্বী লোক আর যারা।
উঠা না তুই।